So guys, welcome back to my new another vlog video. তো আজকে আবার রাবণ পোড়া দেখতে যাচ্ছি বা রাবণ বধ দেখতে যাচ্ছি। তো রাবণের সংখ্যা প্রচুর হয়ে গিয়েছে, আর কি বলি। তো কাল যেটা আগে দেখিয়েছিলাম সেটা আমাদের স্কুলে হয়েছিল, এটা আমাদের আবার আরেকটা অন্য জায়গায় হচ্ছে। তো আবার যাচ্ছি আজকে রাবণ বধ দেখতে। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তোমাদেরকে বলেছিলাম তো রাবণ পোড়ার আবার একটা আসতিছে, তো সেই শেষের দিকেই বলেছিলাম। সুতরাং বেশি কথা না বলে আজকেরটা শুরু করা যাক। তো বাড়িয়ে গিয়েছি অলরেডি, তো দেখতেই পাচ্ছ একদম সাফেদি চমৎকার, সাদা মনে কাদা নেই। তো এখন সোজা যাই স্পটে, তো যেখানে রাবণ বধ হবে। সো তাহলে বেশি কথা নয়, আজকের ব্লগ ভিডিও শুরু করা যাক। সো আমি এখন প্রতিবারের মতন কেটিএমটা নিতে চলে এলাম। তো রাস্তাটা হেঁটে এসেছি, সেটা কাদোর জন্য নিয়ে যাইনি। তো আমি আমার কেটিএমটা নিলাম। তো এখন সোজা যাব আমি অনিমেষের ঘর, সেখানে সাইকেল রাখবো, দিয়ে আমি আর অনিমেষ একসাথে যাব। সো আর কথা নয়, তো এখন সোজা যাওয়া যাক।
সো গাইস, আমি পৌঁছে গেছি ভাই অন the spot, যেখানে এখন যুদ্ধ চলবে। আর কিছুক্ষণ, কয়েক ঘন্টার ব্যবধান, কয়েক ঘন্টা বলছি, কয়েক মিনিটের ব্যবধানে যুদ্ধ চলবে। যুদ্ধের প্রস্তুতি দুর্দান্ত চলছে, দেখতেই পাচ্ছ ট্যাঙ্কার, এদিকে রাফাইল, রকেট লঞ্চার সমস্ত কিছু আছে। ওদিকে রাবণ দাঁড়িয়ে আছে। তো সে কি করবে, সে ভাই মুখটা একদম ফেসিয়াল, ফেসিয়াল নয়, মুখটা একটু বেশি হলুদ না, তো হলুদ কিছু করার নেই। তো ঠিক আছে, হলুদ হলুদ তেল টেল করে এসেছে, হয়তো এরকম হবে, হয়তো বেশি একটু হলুদ দিয়ে দিচ্ছে, তো কোনো ব্যাপার নয়। তো পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ, আমি এই যে পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে আমার সাথে আমি চেষ্টা করছি একটু সেলফি তোলার, কিন্তু সেলফিটা উঠছে, তো হাই হ্যালো করছে ব্যাকগ্রাউন্ডে। তো তোমরা সেটা হয়তো বুঝতে পারছো না, না বুঝতে পারছো কিনা জানি না। তো হাই হ্যালো করলো, তো দেখতে পাচ্ছে। তো এই যে অনিমেষ, তো এর সাথে আমি এসেছিলাম, তো এর বাড়িতেই সাইকেল আছে। তো এখন আমরা আছি এই মুহূর্তে রাবণের সামনে। তো বেশি কিছু বললে এক্ষুনি আগুন ধরে দেবো বাতিয়ে। আস্তে আস্তে ভিড়টা বাড়ছে। তো তোমরা কীরকম রাবণ বধ দেখেছো নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো এখন ভিড় বাড়তিছে, আর এই যে শুরু হয়ে গেছে, রেফারি বাঁশি ফুঁকে দিয়েছে অলরেডি, হাওয়ায় দিয়েছে, উপরে জোরদার চলছে। আর এই যে দেখতে পাচ্ছ একদম আকাশ থেকে প্রথম পুরো একদম হাওয়াই পথে যুদ্ধ চলছে জোরদার। আর অডিয়েন্সদের ক্রাউড সেটা বলাই যাবে না, তো যুদ্ধ চলছে না। আর ভাই, আর হচ্ছে পাবলিক, তারা সবাইকে বলে দিয়েছে, কমেন্ট থেকে ডিসক্লেমার দিয়ে দিয়েছে সঠিক, তার মানে নিজের দায়িত্বে, তার মানে ডিস্টেন্স মেনটেন করো, নিরাপত্তা। তারপর এই আতশবাজির খেলা, এই যুদ্ধ দেখো, কেননা এখানে জোরদার চলছে, কিন্তু অডিয়েন্স ভাই এই কাছ থেকে না দেখলে মজা নেই। তো নিজেদের সেফটি নিজেদের কাছে, তো সেফটি নিয়ে একটু করতে হবে। আর আমার হাতে এসে লেগেছে ভাই, কি বোম ফেটেছে ভাই জানিনি, মোর হাতে ছিটকে এসে গুটি লেগেছে। তো যাই হোক, অসাধারণ তো বোমা ফাটতেছে শুধু দেখো না ভাই, এখানে সবাই ছুটা দৌড়াটা শুধু, এখানে সবাই কাছে আছে আর এখানে ছুটছে শুধু, এছাড়া কি করবে, কাছে তো না থাকলে মজা নেই। তো তারা মজাও নেবে আর এদিকে নিজেদেরকেও দেখতে হবে নিজের দিকটা, না হলে একদম ঝাপটের সাথে ঝাপট রয়ে যাবে। কি বলবো মনের কথা, ঝাপটবাজি ঝাপট খেয়ে আমি শত কোটি দূরে এসে এখন আমি দূর থেকে আমি আতশবাজির খেল দেখতেছি আকাশের দিকে, কেননা ভাই কাছে তখন দাঁড়িয়েছিলাম, প্রচুর ঝাপটবাজিগুলো আসতেছিল আর পুরো ঝাপটবাজি ছেয়ে দিয়েছে পুরোটা। শুধু দেখতে থাকো, শুধু এলো পাথাড়ি চলছে, নন স্টপ এলো পাথাড়ি, মানে সেই লেভেলের যুদ্ধ চলছে একদম, একদম রাগিয়ে গেছে দুই পক্ষ, একদম মারপিট কাটাকাটি ছাঁটাছাঁটি জোরদার যুদ্ধ চলছে। আর মাঝখানে অডিয়েন্স রয়েছে, তো এদের সাবধানে না করলে ভাই চোখ টোখে আসে পড়লে একদম শেষ অবস্থা হয়ে যাবে। তো নিজেদেরকে নিজেদের দায়িত্ব, নিজেদের নিরাপত্তা নিজেদের কাছে, তো সবাই শুধু বাঁচার চেষ্টা করছে। আর ভাই কি বলি, তার কাছ থেকে কেউ সরবে না, কাছ ছাড়া কেউ যাবে না, কাছেই সব মজা, কাছেই সব।
তো এটা থেকে পরিষ্কার, তো ভারত পাকিস্তান যুদ্ধের সময় মক ড্রিল হয়েছিল। তো এরপর বোঝা যাচ্ছে এই যে আতশবাজির খেলার পর আর এদেরকে কোনোদিন মক ড্রিল লাগবে বলে মনে হচ্ছে না, কোনো মক ড্রিল দিতে হবে না। কিন্তু আমার এখন প্রচুর মনে পড়ছে হেলমেটের কথা। হেলমেটটা আনলে মনে হয় ভালো হতো, যে হারে ওই আতশবাজির খেলা চলতিছে, ঠিকরাচ্ছে, তো প্রোটেকশনের জন্য মাথাটা আর কি। তো সে হাওয়ায় যাচ্ছে, সেখানে হাওয়াইয়ের হচ্ছে ডান্ডা পড়তিছে এদিকে, তারপরে বাজিগুলো ছিটকে ছিটকে আসতিছে অডিয়েন্স দর্শকের মাঝখানে। তো তোমরা এখন কাছ থেকে রাবণটাকে দেখে নাও। যারা ছোটোর সময় রাবণকে ভয় করতো, তো আমি তো প্রচুর ভয় করতাম, তাই আমি কাছ থেকে কোনোদিন দেখিনি। তো এখন বড় হয়েছি, তো এখন কাছ থেকে দেখি। তো এখন রাবণের পালা, বান্দার ভাই রাবণের বাতিতে আগুন ধরে দিয়েছে। তারপর শুধু দেখতে থাকো ঝাপট বাজিগুলো কীরকম ফাটবে, পুরো একদম পুরোটা ঝাপট বাজিতে ভর্তি করে দিয়েছে। পুরো একদম অনেক দূর থেকে ভিডিওটা শ্যুট হচ্ছে, কেন কাছ থেকে যাওয়ার কোনো ই নেই। যে হারে বোম দেওয়া আছে, বেশি কাছকে গেলে একদম মাথায় আগুন ধরে যাবে। যে হারে বোম আসতেছে, ছিটকাচ্ছে, চোখে লাগা মানে হচ্ছে চোখের অবস্থা একদম শেষ হয়ে যাবে, তখন চাঁদ দেখা যাবে পৃথিবী থেকে, এরকম হয়ে যেতে পারে।
তো বন্ধুরা, এতক্ষণ থেকে তোমরা দেখলে শুধু হচ্ছে রাবণের শরীরটা ফাটা। তো এখন শুধু দেখে নাও রাবণের মাথা, এই মাথাগুলোই বেঁচে গেছিলো, তখন মাথাগুলো ফাটতিছে। আমরা যেখানে ক্যামেরা করতেছি সেখান পর্যন্ত, আমি তো তাও গাছের আড়ালে আছি ভাই, বেশি তার মানে যাওয়া হয়নি কাছের দিকে, গাছের আড়ালে থেকে আমি ভিডিও শ্যুট করছি, এখান পর্যন্ত আসছে। নিরাপত্তা আমি সবসময় আমি নিজেকে সেফটি রাখি, এই সমস্ত করার চেষ্টা করছি। যখনই আমার দিকে আসে ভিডিও ঝুঁকে যায়, তো যারা লম্বা আছে, তো আমি একটু বেটে, তো আমার বেঁচে যায় আর কি। এটা একটা অ্যাডভান্টেজ আছে এখানে, তো সমস্ত কিছুর অ্যাডভান্টেজ আছে। তো এখন আমি সেটা ভালোভাবে বুঝতে পারছি। তো ফাইনালি গাইস, তোমরা এখন দেখতেই পাচ্ছ রাবণের শেষ অবস্থা। তো এই রাবণের শেষ অবস্থা সম্পর্কে আমি কিছু বলতে চাই না, তো কিছু অবশিষ্ট নেই বলার মতন, কিছু থাকলে নিশ্চয়ই বলতাম, শুধু ধাঁচটা ছাড়া আর কিছুই নেই। সো দেখাচ্ছে নতুন ভিডিওতে।